টিডিবি কলেজে পাঁচটা পোস্ট গ্র্যাজুয়েট কোর্স বন্ধ করার প্রতিবাদে টিএমসিপির বিক্ষোভ। রানীগঞ্জের টিডিবি কলেজে হঠাৎ করে পাঁচটা বিষয়ের পোস্ট গ্র্যাজুয়েট কোর্স বন্ধ করার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সদস্যরা কলেজ চত্বরে বিক্ষোভ দেখান। তৃণমূল ছাত্র পরিষদের নেতা জানান, রানীগঞ্জের টিডিবি কলেজ আটটা বিষয় পোস্ট গ্র্যাজুয়েট কোর্স চালু ছিল। তার মধ্যে ইংরাজি এম এ, জিওগ্রাফিতে এম এ, কেমিস্ট্রিতে এমএসসি, জিওলজিতে এমএসসি এবং এম কম কোর্স বন্ধ করে দেওয়ার নোটিশ দেওয়া হয়েছে। উচ্চ কর্তৃপক্ষের কাছে আবেদন, শিক্ষার্থীদের ভবিষ্যতের কথা চিন্তা করে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে এবং নোটিশ প্রত্যাহার করতে। ব্যুরো রিপোর্ট, sristi sakal news Bangla.
দিতে হবে। আরে জবাব জবাব জবাব, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
আরে লড়াইয়ের নেত্রীকে, আরে লড়বে, লড়বে।
মমতা ব্যানার্জি আবার কে?
সাধারণ ছাত্রছাত্রীদের জন্য তৃণমূল ছাত্র পরিষদ, আরে লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
টিডিবি কলেজে এমএসসি এমকম বন্ধ করা হলো কেন? কলেজ কর্তৃপক্ষ জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
আরে জবাব তোমায় দিতে হবে,
নাইলে গদি ছাড়তে হবে।
রানীগঞ্জের আনবান শান, আজকে এই টিডিবি কলেজে আজকে একটা এমন নিন্দনীয় ঘটনা ঘটেছে যার ধিক্কার জানায়, যার তৃণমূল ছাত্র পরিষদ ধিক্কার জানায়। আমরা জানি যে আমাদের কলেজ, আমাদের কলেজের মধ্যে পোস্ট গ্রাজুয়েট কোর্সের আটখানা পোস্ট গ্রাজুয়েট কোর্সের চলতো, এম এ, এমএসসি এবং এমকম। আমরা আট তারিখে দেখি যে আমাদের কলেজ থেকে কলেজ প্রশাসন, কলেজ কর্তৃপক্ষ, প্রিন্সিপাল পাঁচখানা পিজি, পাঁচখানা পোস্ট গ্রাজুয়েট কোর্সের বন্ধ করে দিয়েছেন। আমি জানি না তিনি কেন করেছেন, কার স্বার্থে করেছেন। এই ডিসিশনটার আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। আমাদের যে কোর্সগুলো বন্ধ করা হয়েছে সেগুলোর নাম আপনাকে বলে দিচ্ছি। আমাদের আগে আগে বলে দিচ্ছি, আগে আটখানা কোর্স চলতো। কি কি কোর্স চলতো? বেঙ্গলি এম এ চলতো, উর্দুতে এম এ চলতো, ইংরেজিতে এম এ চলতো, আর জিওগ্রাফিতে এমএসসি চলতো, কেমিস্ট্রিতে এমএসসি চলতো, জুলজিতে এমএসসি চলতো, এমকম চলতো। আজ আমরা দেখতে পাই হঠাৎ করে আট তারিখে যখন university P G admission, M A, M S C, MCom এর অ্যাডমিশনের জন্য নোটিশ বার করে, তখন আমরা দেখতে পাই যে কলেজ কর্তৃপক্ষ পাঁচটা সাবজেক্ট, পাঁচটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট টিডিবি কলেজ থেকে তুলে দিয়েছে। তার প্রতিবাদে আজকে আমরা এইখানে আন্দোলনে বসেছি, ধর্নায় বসেছি।
আমি রানীগঞ্জের সমস্ত বাসীকে অনুরোধ করব, রানীগঞ্জ টিডিবি কলেজের সমস্ত ex student, Raniganj chamber of commerce, Raniganj Lions club এবং বাংলার সমস্ত স্টুডেন্ট প্রেমী মানুষদেরকে অনুরোধ করব যে এই ডিসিশনের বিরুদ্ধে আমাদের আন্দোলনে সামিল হয়ে আমাদের হাতকে শক্ত করুন এবং এই ডিসিশনকে অবিলম্ব উইথড্র করার ডিসিশন নিন।
কি কি subject?
এই জন্য আপনাকে সবাইকে অনুরোধ করব, আমাদের উচ্চ নেতৃত্বকে অনুরোধ করব, আপনারাও আসুন, আপনারাও আমাদের আন্দোলনে অংশগ্রহণ করে ছাত্রছাত্রীদের হাতকে শক্ত করে এই ডিসিশনকে উইথড্র করুন।
কি কি?
আমাদের যে যে ডিপার্টমেন্টগুলো তোলা হয়েছে সেই ডিপার্টমেন্টের মধ্যে হচ্ছে আপনার, আমি বলে দিচ্ছি, আমাদের ইংরেজি এম এ বন্ধ করে দেওয়া হয়েছে, জিওগ্রাফি এমএসসি বন্ধ করে দেওয়া হয়েছে, কেমিস্ট্রি এমএসসি বন্ধ করে দেওয়া হয়েছে, জুলজি এমএসসি বন্ধ করে দেওয়া হয়েছে। আর সব থেকে গুরুত্বপূর্ণ সাবজেক্ট যেটা এম কম, এম কমও আজ থেকে এখানে হবে না, সেও বন্ধ করে দিয়েছে। তাই আমি হাত জোড় করে রানীগঞ্জের সমস্ত বাসীকে অনুরোধ করব যে আসুন, এই লড়াইয়ে আমাদের সঙ্গে আমাদের ছাত্রছাত্রীদের হাতকে মজবুত করুন আর এই ডিসিশনকে, এই কালা ডিসিশন, এই হিটলার সাইড ডিসিশনকে উইথড্র করার জন্য চলুন আমরা প্রিন্সিপালকে অনুরোধ করি, প্রিন্সিপালকে জিজ্ঞেস করি যে স্যার আপনি এইটা কেন করেন, আপনি এটা কেন করলেন, আপনি কি স্টুডেন্টদের জন্য ভাবলেন না একবার? আজকে যদি এখান থেকে বন্ধ হয়ে যায় এরা কোথায় পড়তে যাবে?
আজকে আমাদের অভিযোগ একটা হচ্ছে, ছেলেদের ছেলেদের দুঃখ পাওয়াটা স্বাভাবিক, তবে আমাদের যেটা ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ হচ্ছে, টোয়েন্টি টোয়েন্টিতে আমাদের দিল্লি থেকে ইউজিসি থেকে আমাদের এনইপি সিলেবাস চালু হয়েছে, এনসিসিএফ সিলেবাস, যে সিলেবাসে এখন আপনার অনার্স ডিগ্রিটা চার বছরের হয়ে গেল, ছটা সেমেস্টার ছিল, এখন আটটা সেমেস্টার হয়ে গেল। আর পিজিটা এখন দুটো চলছে, এরপরে এক ইয়ার চলবে, সেটার কোনো সিলেবাস এখনও ক্রিয়েটেড হয়নি। আমাদের টিডিবি কলেজে তিরিশটা সাবজেক্টে অনার্স চলে এবং তার মধ্যে যদি সেভেন্থ ইয়ারে আমরা যখন সেভেন্থ সেমেস্টারে পৌঁছবো তখন পিজি ইউজির আমাদের এনাফ ক্লাসরুম নেই, এনাফ টিচার নেই যে একসঙ্গে আমরা চারটে semester U G semester one, semester three, semester five, semester seven চলবে, তার সঙ্গে আমরা P G one, P G three, odd semester, even semester, আমাদের ক্লাসরুম নেই, আমাদের টিচার ফ্যাকাল্টি নেই। এটা হচ্ছে সব থেকে বড় পয়েন্ট। দ্বিতীয় নম্বর যেটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে আমরা পিজি খুলেছিলাম টিডিবি কলেজে অনেক আশা নিয়ে যে আমাদের কলেজ একটা হায়ার এডুকেশন ইনস্টিটিউশন হবে, কিন্তু দুঃখের বিষয় আমাদের পিজিতে এনরোলমেন্ট খুব কম। এই মুহূর্তে আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, কেমিস্ট্রিতে পিজিতে মাত্র দুটি স্টুডেন্ট, তারাও সিনিয়র বয়সে, তারা ডাইরেক্ট এখন এখনকার ফ্রেশ স্টুডেন্ট নন, দুজন। আমাদের ইংলিশে, আমি ইংলিশ ডিপার্টমেন্টে, আমাদের ইংলিশে ভর্তি হয় চোদ্দো পনেরো জন, তারপরে পড়তে পড়তে গিয়ে আট ন জনে দাঁড়ায়, তাদের মধ্যে কেউ একজন ক্লাস করে, দুজন ক্লাস করে, ক্লাস করে না। আমরা বলে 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 ফেডা। এই নিয়ে আমাদের কেএনইউর সঙ্গে কথা হচ্ছিল। কেএনইউ চাইছে, যেহেতু এখন এনইপি সিলেবাস আসছে, কলেজে কলেজে পিজি মেনটেন করাটাও ওদের পক্ষেও ডিফিকাল্ট। তো ওরা বললো আপনাদের যদি অসুবিধা হয় আপনারা দরখাস্ত করলে আমরা নিশ্চয়ই করব। তখন আমাদের গভর্নিং বডিতে এটা নিয়ে ডিটেলড আলোচনা হয় এবং আমাদের গভর্নমেন্ট বডির প্রেসিডেন্ট বলেন যে কলেজের ফান্ড কমে যাচ্ছে, ভর্তি কমে যাচ্ছে, এখন যেহেতু সেন্ট্রাল পোর্টাল থেকে হচ্ছে, অ্যাডমিশনসও কম করছে। আপনারা সবাই জানেন যে এখন এই এত ইঞ্জিনিয়ারিং, বিবিএ, বিসিএ হওয়াতে জেনারেল এডুকেশনে এমনিতেই স্টুডেন্ট সংখ্যা কমে গেছে, অতএব আমাদের ফান্ডও প্রচুর কমে গেছে। সেখান থেকে আমাদের পক্ষে পিজি, ধরুন যেগুলো ল্যাব বেস, জুয়ালজি, কেমিস্ট্রি, প্রচুর টাকা লাগে। আমাদের ইংলিশের জন্য আমাদের আইসিটি ক্লাস মেনটেন করছি, তাদের জন্য সেমিনার করাতে হয়, এগুলো আমাদের মেনটেন করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো আমাদের গভর্নিং বডিতে এই প্রস্তাবটা আমরা দিয়েছিলাম, সেটা গভর্নিং বডি এটা নিয়ে অনেক আলোচনা করেছে, অনেক মিটিং করেছেন এবং আমাদের প্রেসিডেন্ট শ্রী তাপস ব্যানার্জির পারমিশন ছিল, তিনি আমাদের বললেন যে হ্যাঁ, এতটা মেনটেন করা যাবে না, আপনাদের যে যে ডিপার্টমেন্ট, এখনও আমাদের তিনটে পিজি চলছে, এটা নয় যে আমরা সব পিজি তুলে দিয়েছি, বাংলা, উর্দু এবং হিন্দি পিজি আমরা চালাচ্ছি, যেগুলোর পেছনে এক্সট্রা ফান্ডিং লাগছে না, বাদ বাকিগুলো আমরা মানে বাধ্য হয়ে তুলতে। এবং আগামী দিনে হয়তো দেখবেন যে হয়তো ইউনিভার্সিটি থেকেই বলবে যে আপনারা পিজিটা রিইভ্যালুয়েট করুন, যেহেতু সিলেবাস স্ট্রাকচারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে, আমাদের ইন্টার্নশিপ করাতে হবে, আমরা এখনও জানি না ইন্টার্নশিপ ছেলেদের কিভাবে করাবো, পুরো গ্র্যাজুয়েশন লেভেল স্টুডেন্টসদের ইন্টার্নশিপ করাতে হবে, তাদেরকে বাইরে পাঠাতে হবে, তারা সব দরিদ্র ফ্যামিলির ছেলে মেয়ে। তো সেই জন্যে এই এত কিছু সামলে আমাদের কিন্তু পিজিটা মেনটেন করতে খুবই অসুবিধা হচ্ছে এবং আমরা স্টুডেন্ট পাচ্ছি না। স্টুডেন্ট যারা আসছে তারা কেউ ক্লাস করছে না, কেউ আইটিআই ট্রেনিং করছে প্যারালালি, কেউ কম্পিউটার শিখছে, কেউ ব্যাংকিং কোচিং করছে, তারা কেউ রেগুলার ক্লাসে আসছে না। অতএব পিজিটা একটা মানে কি বলবো, একটা অ্যাড অন কোর্সের মতন হয়ে গেছে।
প্রফেশনাল কোর্সগুলো মানে।
বেশি, অনেক বেশি। সেই জন্যে আর সত্যি আমরা, আপনি দেখুন না জেনারেল ইয়েতে, আবার আমাদের কলেজ একটা কলেজ যেখানে আমরা প্রচুর আপনার ক্যাম্পে ইয়ে করেছি, জব ওরিয়েন্টেশন করেছি, আমরা প্রচুর ক্যাম্পাসিং করেছি। টিসিএস এর মতন কোম্পানি এসেছে, চৌষট্টি জন গ্র্যাজুয়েশন লেভেল থেকে চাকরি পেয়ে চলে যাচ্ছে। আবার এই দেখুন, আজকেই এসেছিল টাইমস অফ ইন্ডিয়া গ্রুপ, তারা আমাদের স্টুডেন্টদেরকে ফ্রি কোচিং করতে চায় ফর জব। অতএব এখনকার ছেলেমেয়েরা অনেক জব ওরিয়েন্টেড হয়ে যাচ্ছে, হায়ার এডুকেশনে খুব কম আসছে এবং কলেজগুলোতে, ক্যাম্পাসে যদি বা আসছে, কলেজগুলোতে যারা আসছে তারা মানে খুবই মানে disinterested group, very few in number. ছেলেমেয়েদের দুঃখ হতেই পারে যে একটা হায়ার এডুকেশন কোর্স আমরা বন্ধ করি, কিন্তু ভাই আমরা করতে বাধ্য হচ্ছি।
হুম ম্যাম, আপনার নাম পরিচয়?
আমার নাম doctor Sarbani Banerjee, department of English. আজকে আমি ভারপ্রাপ্ত অধ্যক্ষ, কিন্তু আমাদের অধ্যক্ষ এখন হচ্ছেন প্রফেসর মিলন মুখার্জি।